আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি চলে এসেছি, এটা হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2019-এর আয়োজনে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেজানের একটা জুসের স্টল, আর এই স্টলে কিন্তু একজন ভাইয়া আছে। তো ভাইয়া, আপনার কেমন লাগছে বা 2019-এর বাণিজ্য মেলা?
এখনো অনেক স্টল তৈরি হয় নাই, কমপ্লিট বাকি আছে। তো আশা করা যায় সামনে আরো কমপ্লিট হয়ে গেলে তো মেলাটা হ্যাঁ আগ্রহ আর বাড়বে।
আস্তে আস্তে মানুষের আগমন বাড়বে। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন প্রতি গ্লাস মাত্র 10 টাকায় কিন্তু আপনারা সেজান জুস খেতে পাচ্ছেন। তো আপনারা জানেন সেজান কিন্তু খাও।
আমাদেরকে 2 গ্লাস দেন,
তো আমি একটু দেখাচ্ছি, আপনার ভাইয়া কিন্তু এখানে এসে জুস খাবে বলছে। তো
মাত্র 10 টাকা।
আমি একটু সেজানের যে স্টলটা একটু দেখাচ্ছি। ওকে, এটা হচ্ছে আপনার ভাইয়া আর এটা হচ্ছে আমার। আমি নিয়ে নিচ্ছি। আমি একটু দেখাচ্ছি, এখানে কিন্তু অনেক আনন্দমুখর পরিবেশ। আপনারা জানেন যে কাজের ফাঁকে কিন্তু সবাই দেখা যায় একটু তৃষ্ণার্ত হয়ে যায়। আপনারা কিন্তু এই সেজানে এসে কিন্তু আপনাদের যে এইরকম সুন্দর পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন, টোটালি ক্লিন। এখানে কিন্তু কোনো মশা মাছির কোনো ই নাই, একদম ক্লিন। মাত্র 10 টাকায় কিন্তু আপনারা এখান থেকে জুস খাওয়ার যে সেবাটা সেটা কিন্তু নিতে পারছেন। তো ভাইয়া, তৃষ্ণার্তদেরকে এভাবে আপনারা যে সেবাটা দিচ্ছেন আপনাদের কেমন লাগে?
খুব ভালো, অনেকে আসে, আমরা অনেক মানুষকে এখানে সেবা দিয়ে সন্তুষ্ট।
তো আমি একটু দেখাচ্ছি, কিন্তু অনেকেই আসছে। হাই, আমি সেজানে জুস খেলাম, যেহেতু সেজানে একটু ভিতরেও যাব, এখানে কি কি আছে আমি একটু আপনাদের দেখাই। ঠিক এখান থেকে কিন্তু মাত্র জুসটা খেলাম। এখানে তো একজন আপু আছে। আপু, আপনি কোন ব্র্যান্ড প্রমোট করছেন?
আমি হচ্ছে উইংসের প্রমোটটা করছি।
ওকে, আমাদের কিউট আপুটা কিন্তু উইংসের প্রমোট করছে। তা উইংস এখান থেকে যদি কেনা হয় কত মিলির কত দাম?
এটা হচ্ছে আপনার ওই যে
আপু, এগুলোতে কি কোনো অফার পাচ্ছি আমরা?
এখানে হচ্ছে গেম জোনের একটা অফার আছে, তাই সেটা হচ্ছে আপনার পরে 500 মিলিটার দুইটা কিনলে একটা হচ্ছে গেম, উপরে আমাদের গেম জোন আছে, সেটা খেলতে পারবো।
সেটাতে খেলা যাবে। ওকে, তো আমরা একটু লোয়েস্ট ছোট যেটা, ওটার দামটা একটু জানি।
এইটা হচ্ছে 50 করে।
50 করে। ওকে, এগুলো হচ্ছে 50 করে। তো ভিউয়ার্স, আপনারা এখানে এসে কিন্তু উইংসের একটা বোতলে কিন্তু চুমুক দিতেই পারেন। তারপর আমরা আরেকটু সামনের দিকে যাব, এখানে আমাদের আরেকটা আপু আছে। আপু, আপনি কোন ব্র্যান্ড প্রমোট করছেন?
আপু, আমি সজীব গ্রুপের আহা সফট ড্রিঙ্ক।
আর আছে হলো ওই যে পপিন।
এটা কি বাণিজ্য মেলা এবার নতুন লঞ্চ করেছে?
জি আপু, পপিনটা এবার নতুন লঞ্চ করেছে। আর নতুন প্রোডাক্ট হিসেবে আমরা একটার সাথে একটা ফ্রি দিচ্ছি, buy one get one free.
একটা কিনলে একটা ফ্রি। ওয়াও, তাহলে কিন্তু আপনারা একটা কাজ করতে পারেন, এখান থেকে কিন্তু একটা কিনলে একটা ফ্রি কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এছাড়াও কি আর কোনো অফার আছে আপু?
ওই যে আহা আছে, আর 6টা কিনলে একটা ফ্রি এবং প্রতি হ্যাঁ 6টা কিনলে একটা ফ্রি এবং প্রতি পিসে আমরা 10% করে ডিসকাউন্ট দিচ্ছি।
আহা, 6টা কিনলে একটা ফ্রি, 10% ডিসকাউন্টও পাওয়া যাচ্ছে। ওকে, তারপর আমরা এখানে আরেকটা আপু আছে, উনি কিন্তু আমার মনে হচ্ছে সেজানের প্রমোট করছে। ওয়ালাইকুম আসসালাম। তো আপুর কাছ থেকে আমি একটু জানবো, আপু সেজান আমাদের জন্য মানে এই মেলাতে কি আকর্ষণ রেখেছে?
10% ডিসকাউন্ট করেছে।
আর আমরা সেখানে 10 টাকার জুস তো খেলামই, খুবই মজাদার।
জি।
তো আপুকে অনেক ধন্যবাদ এত সুন্দর করে আমাদেরকে বুঝে বলার জন্য। আমরা ওনাদের স্টলটা একটু পুরো দেখাই, আমি একটু দেখাচ্ছি। এখানে কিন্তু আপনাদের ঘরোয়া যে কেনাকাটাগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে দেখাবো পরবর্তী এপিসোডে। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।